একবারে পুরোটাই খালি। আর কি অবস্থা, বাথরুম খালি, মানে বয়ে বয়ে মুততাছে, পাগল ছাগল। সার্ভিস মাস্টার বলাই যায় এমবি আসা যাওয়া ২ লঞ্চকে। ঢাকা থেকে তারা আসলে প্রায় আধা ঘন্টা 30 মানে আধা ঘন্টা লেট কইরা মানে কর্ণফুলী লঞ্চটা উঠে দিছিল, ওটি দিয়া আবার ১ ঘন্টা আগে আইছে, আবার ঠিক ৭টার দিকে ব্যাক গিয়ার দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করতেছে। যাত্রী একেবারে ধরতে গেলেই পায় নাই। এইভাবেই আসলে চলতেছে অনেকদিন যাবৎ দেখতেছি। ইলিশা সার্ভিস মাস্টার এমবি আসা যাওয়া।